যেসব হিন্দুরা এসছো বাংলাদেশ থেকে ইন্ডিয়ায়, আমাদের ভারতে, তাদের বলছি তারা ভয় পাওয়ার কোনো দরকার নেই। কারণ কি, আমাদের ইন্ডিয়া সরকার যেটা করবে সেটা সঠিক করবে। কারণ কি, বলেই দিয়েছে যে হিন্দুদের তাড়ানো হবে না, শুধু মুসলিম, বাংলাদেশি মুসলিম রোহিঙ্গারা এদের তাড়াবে। কারণ কি, আমাদের ইন্ডিয়া ধর্মশালা না যে সবাইকে আশ্রয় দেবে। আর আমার তোমার যারা ইন্ডিয়ান তাদের চাকরি হোক, সাহায্য হোক, সরকারি যে সাহায্যগুলো তাদের দেবে। এটা আমাদের অধিকার, এটা আমাদের প্রাপ্য। তাই আমরা কেন চাইবো যে অন্য দেশের লোক এসে এই দেশে, আমাদের দেশে এসে ওরা সব কিছু উপভোগ করুক আর আমরা কিছু পাবো না, আমাদের ভাগ কেন দেবো? এটাই সবার বুঝতে হবে যে এসআইআর নিয়ে কোনো ভয়, হিন্দুদের অন্তত ভয়, কোনো ভয় নেই। যারা ধরো দু দু হাজার চব্বিশের আগে এসছো তাদের কোনো টেনশন নেই, আর হিন্দুদের তাড়াবে না, এটা গ্যারান্টির সঙ্গে বলছি, তোমরা কখনো ভয় পাবে না। যা এসআইআর হচ্ছে হতে দাও, কারণ কি এতে সবাই সহযোগিতা করো, যার যার জন্য কোনো অসুবিধা না হয়। এসআইআর যাতে সঠিকভাবে আমাদের পশ্চিমবাংলায় হয়, সবাই মিলে একত্রে সবাইকে যে বিএলওরা এসআইআর করছে গ্রামে গ্রামে, সবাইকে সাপোর্ট করতে হবে। যারা ধরো বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা, দেখিয়ে দিতে হবে, বরঞ্চ হেল্প করতে হবে। কোনো ভয় পাওয়ার কোনো দরকার নেই হিন্দুদের। বাংলাদেশি যত হিন্দু এসছো আমাদের ভারতে, তাদের কোনো টেনশন করতে হবে না। আমি এখন দেখো সৌদি আরব থেকে এই ভিডিওটা করছি। সবাই সবাই যদি আমার কথায় একমত হও তাহলে ভিডিওটা শেয়ার করে দেবে অবশ্যই, যাতে আরও হিন্দুরা, আমার হিন্দু মা ও বোনেরা, ভাই বন্ধু সবাই দেখতে পারে এই ভিডিওটা দেখে, যাতে একটু হলেও বিশ্বাস করে আর একটু ভেবে দেখো যে যদি হিন্দুদের তাড়া নিয়ে ই হতো তাহলে কিন্তু এর আগেও কিন্তু এসআইআর হয়েছে দু হাজার দুয়ে, তখনও তাড়াতে পারতো, কিন্তু তাড়ায়নি। কারণ কি? হিন্দুদের জন্য এসআইআর এর যে টিএমসি পার্টির যে নেতাগুলো ভাট বকছে, এসআইআর জন্য মানুষ মরে যাচ্ছে, এটা ভুল বোঝাচ্ছে। কারণ কি, এই যে কালকে দেখলাম একটা নিউজে যে একটা ষাট বছরের মহিলা উনি মারা গেছেন, তো উনি ভিক্ষা করে খেতেন। তো আমি বলবো এটা এসআইআর এর জন্য মারা গেছে? মানে মানুষ এখন মারা গেলে, কুকুর বিড়ালও মারা গেলে বলবে এসআইআর এর জন্য মারা গেছে। টিএমসি পার্টি হচ্ছে এরকম, মানে ওরা হিন্দু মুসলমান এই করে করে রাজনীতি করছে, আর শুধু বলবে বিজেপি হিন্দু মুসলমান করে। সবাই সবাইকে দেমাগ আছে, সবার বুদ্ধি আছে, সবাই ভেবে দেখুন যে কে সঠিক কে সঠিক না। তাই পশ্চিমবাংলার বেশিরভাগ মানুষ বুঝে গেছে এখন যে টিএমসি হচ্ছে ফাওতাবাজি, শুধু মিথ্যা কথা বলে। ধরো আমাদের অনুষ্ঠানের সময় আমাদের যেরকম দুর্গাপুজোয় যে অপমানটা করলো, এটা ঠিক করেছে মমতা? ঠিক করেনি। তাহলে মানুষের উচিত, আর এই যে মুসলিমদেরও বলবো যে ভাই, রাজনীতি পার্টি কখনো কোনো কোনো ধর্মেরই হয় না, কোনো ধর্মের সঙ্গে থাকে না। সবসময় বুঝতে হবে যে মানুষ রাজনীতি করার জন্য অনেক কিছু বলবে, সেটা বিশ্বাস করলে হবে না ভাই। ভেবে দেখতে হবে যে আমার কাছে কোন পার্টিটা সবার জন্য কাজ করছে, তাকেই ভোট দিতে হবে, তাকেই আনতে হবে। এটাই হচ্ছে বলার দরকার, বলার ছিল। সবাই যদি এই কথাগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করবে। আর মানুষকে যারা ভুল বুঝছে তাকে বলবো, কোনো ভুল বোঝার কোনো ই নেই, জায়গা নেই। এখানে যেটা হচ্ছে সেটা সঠিক হচ্ছে। আর এটাই বলার ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার ভিডিওটা দেখছো আর যারা শেয়ার করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ।